শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমি চলে আসলাম একটি গ্রাম এলাকায়। এটা হচ্ছে গোপালগঞ্জের রঘুনাথপুর গ্রাম, যেখানে রয়েছে সুনিবিড় ছায়াঘেরা, যে সবুজের ঘেরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রামের মধ্য দিয়ে একটি সরু পথ চলে গিয়েছে, অর্থাৎ এটা একটি ছোট রাস্তা। তো যে পাশে যে আপনারা যে গাছ দেখতে পাচ্ছেন, দেখেন এখানে অনেক বড় বড় গাছ, যার মধ্যে পাখির যে কলকাকলি শোনা যাচ্ছে, এটা আসলে হৃদয় কাড়ে। আমিও ছুটে আসলাম এই যে দৃশ্যটি এটি উপভোগ করার জন্য। আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আমি মনে করি সবারই এটা ভালো লাগবে, এটা ভালো লাগারই কথা। তো আসলে প্রকৃতির বাইরে আমরা কেউই নই। তো আসুন আমরা সবাই প্রকৃতির সাথেই থাকি, প্রকৃতিকে ভালোবাসি। তো বিশেষ করে যে গ্রাম এলাকার যে সুনিবিড় ছায়াঘেরা যে পরিবেশ, এটা আসলে একটি নান্দনিক দৃশ্য। তো।